আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ridoybhai। আমি আজকে উত্তরাতে একটা কাজে আসছিলাম। কাজ শেষে আমি হচ্ছে বাসায় যাব। এই মুহূর্তে আমি একটা রাস্তায় দিয়াবাড়ি রোডে একটা বৃদ্ধ মহিলাকে দেখতে পাইছি। সে কিনা অনাহারী, সে খায়নি, খাওয়া দাওয়া করেনি, দুপুরে খাওয়া দাওয়া করেনি। আমি তাকে জিজ্ঞেস করলাম আপনার কি অবস্থা, সে কোনো কথা বলে না, তিনি অর্ধপাগল, জাস্ট হচ্ছে ইশারা ইঙ্গিতে কথা বলে। তো বললাম কি লাগবে আপনার, সে বললো 100 টাকা দিয়ে হয়তো বা আমাকে খাবার কিনে দে। তো আমি প্ল্যানিং করলাম না, তাকে খাবার কিনে দেওয়াটাই ভালো হবে। দেন আমি তাকে খাবার কিনে দিই। তিনি আমাকে জিজ্ঞেস করতেছে তুই খা, মানে তিনি একসাথে খাওয়া দাওয়া করার জন্য আমাকে অফার করছে, বাট আমি বলছি আপনিই খান, সমস্যা নেই। এরকম পথচারী যেগুলো বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ পুরুষ রয়েছে তাদেরকে আপনারা একটু খাবার দাবার দেওয়ার চেষ্টা করবেন আর তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন, কারণ আমরা যদি সাহায্য সহযোগিতা করি তাহলে এরকম মানুষদের অনেক হেল্প হয়। আমরা সকলে যদি এই দেশটাকে যদি সুন্দরভাবে সংস্কার করতে চাই তাহলে আমাদেরই নিজ থেকে উদ্যোগ নেওয়া প্রয়োজন। Thank you, আসসালামু আলাইকুম।